বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মের একটি হল লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসা। এটি শুধু একটি পেইন্টিংই নয়, এটি শিল্পকলার এক জীবন্ত প্রতীক, যার চারপাশে ঘিরে রয়েছে অসংখ্য রহস্য, যা যুগ যুগ ধরে মানুষকে মোহিত করে রেখেছে। আসুন জেনে নেওয়া যাক এই চিত্রকর্মের উল্লেখযোগ্য রহস্যগুলো। মোনালিসা আসলে কি তা নিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে বিতর্ক রয়েছে। বেশিরভাগ ঐতিহাসিক বিশ্বাস করেন যে তিনি ফ্লোরেন্সের এক ধনী সিল্ক ব্যবসায়ী ফ্রান্সেসকো দেল জেকন্দোর স্ত্রী লিসা ঘেরার্দিনি। তবে কেউ কেউ মনে করেন এটি আদৌ কোনো নির্দিষ্ট ব্যক্তির প্রতিকৃতি নয়, বরং দা ভিঞ্চির কল্পনাশক্তির ফল। এমনকি কেউ কেউ বলেছেন এটি লিওনার্দোর নিজের নারীকৃত রূপ হতে পারে। মোনালিসার হাসি তার সবচেয়ে বড় রহস্য। পেইন্টিংয়ের দিকে তাকালে মনে হয় তিনি হাসছেন, আবার একটু ভিন্ন কোণ থেকে তাকালে সেই হাসি যেন মিলিয়ে যায়। এটি ভিঞ্চির সোফোমাটো কৌশলের কারণে হয়েছে, যা অনুভূতির গভীরতা প্রকাশ করে। সোফোমাটো হলো আলোক ছায়ার ক্ষুদ্র মিশ্রণ। মোনালিসার চোখে এমন একটি বিশেষত্ব রয়েছে যা তাকে আরও রহস্যময় করে তোলে। তার চোখ যেদিকেই তাকানো হোক না কেন, মনে হয় তিনি সরাসরি আপনাকে দেখছেন। এটি আইস ফয়েলিং ইফেক্ট নামে পরিচিত এবং দা ভিঞ্চির পেইন্টিং দক্ষতার একটি নিদর্শন। অনেকে বিশ্বাস করেন মোনালিসার পেইন্টিংটি সম্পূর্ণ নয়। দা ভিঞ্চি তার জীবনের শেষ দিন পর্যন্ত এই পেইন্টিং নিয়ে কাজ করেছিলেন। এর ফলে ছবির ব্যাকগ্রাউন্ড বা অন্য কিছু অংশ সম্পূর্ণ হতে পারেনি বলে ধারণা করা হয়। 1911 সালে ল্যুভর মিউজিয়াম থেকে মোনালিসা চুরি হয়ে যায়। এটি 2 বছরের মাথায় উদ্ধার হয়। এই ঘটনাটি মোনালিসার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। অনেকে মনে করেন এই চুরি পরিকল্পিত ছিল, কারণ এটি বিশ্বব্যাপী ছবিটির প্রতি আগ্রহ তৈরি করে। মোনালিসার ব্যাকগ্রাউন্ডেও রয়েছে ধাঁধার মতো রহস্য, যেখানে একটি অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, যা বাস্তব না কল্পনা তা নিয়ে বিতর্ক রয়েছে। এটি লিওনার্দোর বৈজ্ঞানিক ও শিল্পকৌশলের প্রতিফলন। মোনালিসা পেইন্টিং নিয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন। ইনফ্রারেড স্ক্যান ও এক্স-রে বিশ্লেষণে দেখা গেছে এই চিত্রকর্মে বেশ কয়েকটি স্তর রয়েছে, যা লিওনার্দোর দীর্ঘমেয়াদী কাজ এবং পরিবর্তনশীল কৌশলকে নির্দেশ করে। কিছু গবেষক দাবি করেছেন মোনালিসার চোখের মধ্যে লুকানো কোড বা অক্ষর রয়েছে। তারা মনে করেন লিওনার্দো তার কাজের মধ্যে গোপন বার্তা বা প্রতীক ঢুকিয়ে রেখেছিলেন, যা এখনও পুরোপুরি ডিকোড করা সম্ভব হয়নি। পেইন্টিংটি 500 বছরেরও বেশি সময় ধরে টিকে আছে, কিন্তু মোনালিসার ত্বক এবং চোখের দৃষ্টির উজ্জ্বলতা এখনও অক্ষুণ্ণ। এর কারণ হল দা ভিঞ্চির ব্যবহৃত রং ও কৌশল, যা আধুনিক রসায়নের জন্য বিস্ময়। দা ভিঞ্চি তার মৃত্যুর আগে এই পেইন্টিংটি নিজের সঙ্গে ফ্রান্সে নিয়ে যান। এরপর এটি ফ্রান্সের রাজাদের ব্যক্তিগত সংগ্রহে ছিল। আজ এটি প্যারিসের লুভর মিউজিয়ামে প্রদর্শিত হয়। প্রতি বছর লাখ লাখ দর্শনার্থী এটি দেখতে যান। মোনালিসার রহস্য কখনোই পুরোপুরি সমাধান হবে না। এটি তার সৌন্দর্যের একটি অংশ, যা মানুষকে তার দিকে টেনে রাখে। এই চিত্রকর্ম শুধু একটি পেইন্টিং নয়, এটি ইতিহাস, বিজ্ঞান এবং শিল্পকলার মধ্যে লুকিয়ে থাকা এক অমর কাহিনী। সো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।